তো hello guys, welcome back to my channel baby girl. Thumbnail দেখে তো তোমরা সবাই বুঝতেই পেরেছো আজকে আমি heeramandi alamzeb look create করছি। তার আগে সবাই বলো, heeramandi দেখা হয়েছে তো? দেখো, আমি heeramandi সব এপিসোডগুলো দেখার পরে আমার তো মনেই হচ্ছিলো যে আমি heeramandi লুকটা ক্রিয়েট করব, কবে করব কবে করব, এরকমভাবে অনেক দিন ভেবেছিলাম। কিন্তু এখন যা গরম, এই গরমে এই রকম লুক ক্রিয়েট করা সত্যি অনেক কষ্টের। দেখো, তোমাদের জন্য তো কষ্ট করতেই পারি। দেখো, আমি পিছনে একটা সেট করেছি, ব্যাকগ্রাউন্ডটা করেছিলাম আমি চাদর দিয়ে ব্যাকগ্রাউন্ড করেছিলাম। তো চলো alamzeb look create করা যাক। প্রথমে ভাবলাম এই গরমে মেকআপ করলে মেকআপটা গলে যাবে না তো ঘামে। তারপরে ভাবলাম ও, আমার তো মুখে ঘাম হয় না। এই ধারণাটা আমার কতটা যে ভুল ছিল এটা আমি পরে বলছি। প্রথমেই আমি প্রাইমার লাগিয়ে নিলাম, তারপরে ফাউন্ডেশন লাগিয়ে নিলাম। আর হ্যাঁ, আমি প্রাইমার লাগাতে প্রথমে ভুলেই গেছিলাম। প্রথমে তো আমি আমার হাতে ফাউন্ডেশন নিয়েই নিয়েছিলাম, তারপরে মনে পড়লো যে ও প্রাইমার দিতে হবে, তারপরে প্রাইমার দিলাম, তারপরে ফাউন্ডেশন। দেখো, ফাউন্ডেশন দেওয়ার পর এক সাইডটা ঠিকই লাগছিলো, কিন্তু অন্য সাইডে কীরকম একটা লাগছিলো। তো তারপরে আমি আবার ইয়ে করছিলাম, তারপর ফেস পাউডার দিয়ে দিলাম। আর হ্যাঁ, আমার ফেস পাউডারের গন্ধটা না তেমন একটা ভালো লাগে না। তারপর আইশ্যাডো দিয়ে চোখটাকে আরও সুন্দর করে দিলাম। আর হ্যাঁ, মেকআপ করতে করতে একটা কথা তোমাদেরকে বলছি যে পুরো ভিডিওটা দেখো, কারণ এই গরমের মধ্যে এরকম লুক ক্রিয়েট করলাম আর অনেক ফটোও শ্যুট করেছি আর ভিডিও শ্যুটও করেছি। আস্তে আস্তে সব ভিডিওগুলো এডিট করে আপলোড করব। আর এই ভিডিও শ্যুট বলো, ফটোশ্যুট বলো, সবই আমি একাই করেছি, আমার হেল্প করার মতো তেমন কেউ ছিল না। তো প্লিজ তোমরা আমার এই heeramandi সব কটা ভিডিওকে অনেক ভালোবাসা দেবে, এটা আমি আশা করছি। চলো, অনেক কথা তো হলো, এবার মেকআপে আসি। আইশ্যাডো কমপ্লিট হয়ে যাওয়ার পরে হাইলাইটার দিয়ে দিলাম, তারপরে এই আইলাইনার পালা। এই লাইনারটা এমনই, আমি জীবনে কখনো দুটো চোখে সমানভাবে পড়তে পারিনি। দেখো এবারেও ভুল হয়ে গেছে, এই দিকটা কীরকম ঘেটে গেছে। তারপর আর কি ঠিক করতে হলো, কিন্তু দুটো চোখেই সমান হয়নি, একটা ইন্ডিয়া হয়েছে আর একটা পাকিস্তান হয়েছে। তারপর হালকা করে কাজল পরে নিলাম। আর আমি জানি না কেন এরকম ভিডিওর মাঝখানে মাঝখানে পোস্ট দিচ্ছি।
এটা।
লিপস্টিক পরার একটা নতুন আইডিয়া তোমাদের সঙ্গে শেয়ার করছি। দেখো, এই লিপস্টিকটা এমনই যে কিছু হাত ফাত পরলে এটা মুছে যায়, কিন্তু এটা ম্যাট করার জন্য প্রথমে একটা যে কোনো পাউডার নিলাম, পাউডার নিয়ে ওই লিপস্টিকের উপর দিলাম, ভালোভাবে দিলাম। দেখো, আমি তো পুরো ঠুসে ঠুসে দিয়েছি পাউডার।
তো তারপর কি রুমাল দিয়ে ভালো করে মুছে দিলেই হয়ে যাবে ম্যাট, আর কালারটাও সুন্দর আসবে। এবার কিন্তু এই ভিডিওতে আমার লাইক চাই। আর যদি তোমরা কেউ এই আইডিয়াটা আগে থেকে জেনে থাকো তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবে। আর দেখো তোমাদের সঙ্গে এটাও দেখিয়ে দিলাম যে লিপস্টিকটা কিন্তু আর উঠছে না। তো বলো এই আইডিয়াটা তোমাদের কেমন লেগেছে, কমেন্ট করে কিন্তু জানাবে। দেখো এবার তোমাদের আমার এই মেকআপ লুকটা দেখিয়ে দিই। কিন্তু দেখো আমার মাথার ওখানে চুলটা এমনভাবে আছে যেন টিকি হয়ে আছে। এবার দেখো আমার ফাইনাল লুক। তো এবার বলো আমার এই লুকটা তোমাদের কীরকম লেগেছে,
কমেন্ট করতে কিন্তু ভুলো না।
দেখো এরকম আমি অনেক ভিডিও শ্যুট করেছি, ফটো শ্যুট করেছি, তাই এগুলো দেখতে হলে অবশ্যই আমাকে সাবস্ক্রাইব করতে হবে। আর আমি কিছুদিনের মধ্যেই আপলোড করব। ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও।